আসসালামু আলাইকুম। ও আমরা একটা লাইভও আইছি, আসলে একটা ছোট বাচ্চা, একটা 6 বছরের একটা বাচ্চারে আপনারা দেখতে পাররা, মা বাবারে আড়াইলিছি। আসলে তাই কোন জায়গায় তাই মা বাবা তাই কইতে পারেন না। আমরা এই মুহূর্তে সিলেটের যে জেল রোড আছে, জেল রোডের ঠিক মাঠও আছে, খেলার মাঠও। একটা 6 বছরের বাচ্চা আড়ি গেছে, হয়তো মা বাবায় খুঁজিয়া পাইরা না, হয়তো পরিবারের খান্না কররা এই বাচ্চাটারে আড়াইয়া। আপনারা যে বা যারা বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবা একটু শেয়ার করবা, একটু শেয়ার করলে হয়তো আপনার শেয়ারের কারণে হয়তো বাচ্চা খুঁজিয়া পাইতে পারে তার পরিবারে, আপনার একটা শেয়ারের কারণে। আমরা আসলে এই মেয়ের লগে আমরা মাতিমু। এর আগে আসলে আমরা এই মুহূর্তে যে স্থানও আছি স্থানটা উল্লেখ করেন। আমরা এই মুহূর্তে আছি কিন্তু জেল রোডের যে মাঠ আছে, খেলার মাঠ, ডালাস হোটেল যে আছে বা পানসি ইন যে আছে, ওটা ঠিক পাশও কিন্তু এই মাঠটা, ও মাঠও ঠিক মাঠও পাওয়া গেছে।
পানসি
আসলে যারা পাইছেন, যারা দায়িত্বে রাখছেন এই মেয়েটারে, আপনারা দেখতে পাররা। ইনো তার নাম্বার অবশ্যই দিব, তাই এরা লগে যোগাযোগ করলে আপনারা এই বাচ্চাটারে খুঁজিয়া পাইবা। একটা শেয়ার মারবা, একটা শেয়ার মারার কারণে হয়তো বাচ্চাটা তার পরিবারে খুঁজিয়া পাইতে পারে। অবুজ একটা বাচ্চা কান্না করে অনেক সময় ধরে ঠান্ডা, খুব ঠান্ডা, এর মানে ঠান্ডায় তাই খাফের। মা তোমার নাম কি তা গো? হোসাইন নাম নাদিয়া।
নাদি।
এই মেয়েটার নাম নাদিয়া। তোমার আব্বার নাম কি তা জানো নি?
মাসক।
হ্যাঁ, মাসুক।
মাসক।
আর আম্মার নাম?
ইসমি।
ইসমত।
ইসমিন।
আচ্ছা, ইয়াসমিন। আর তোমার বাড়ি কই কইতে পারবা না? কোন জায়গা থেকে তুমি আইছো?
ইসমিল।
ইট মিল, ইট মিল কার কোন জায়গা পড়ছে কইতে পারবা নি?
উনই।
হ্যাঁ,
উনই বাই।
আর তোমার বাড়ির নাম কিতা?
চিনি।
ও, ইনো কিলা আইছো কইতে পারবা নি? খেয়ে লই আইছে তোমারে?
হ্যাঁ।
খেয়ে নিয়ে আইছে এখানে তোমারে?
জানি।
তুমি জানো না? আসলে তাই কিচ্ছু কইতে পারে না, তাই মাঠটাও কিন্তু স্পষ্ট নাই। আপনারা দেখতে পারে একটা অবুঝ একটা বাচ্চা শীতর মাঝে এই মুহূর্তে কিন্তু পাওয়া গেছে তাইরে জেল রোড। তাই তাইর মার বাপর নাম কইছে মাসুক, মার নাম কইছে ইয়াসমিন। আর আসলে সঠিক ঠিকানাটাও তাই কইতে পারেন না। তাই উঠিয়া তার কাছে আমরা জানতাম ছিলাম, তাই কইছে ইটকুলা, ইটকুলা ওখান ইটকুলা কোন এলাকা আসলে সঠিক কইতে পারে না। সে বা কারা যদি আমার লাইভও কেউ দেখিয়া তখন আর এই মেয়েটার চিন্তা পারেন, পরিবারে একটু জানাইবা। এরপরে না চিনেন যদি এরপরে একটা শেয়ার মারবা, একটা শেয়ার মারিয়া একটা শেয়ার করবা, শেয়ার করি আসলে আচ্ছা এই মেয়েটারে খেয়ে পাইছেন, পয়লা খেয়ে পাইছেন, একটু মারতাম পারবো নি?
ওটা থেকে শেয়ার করলি বা আপনি চ্যানেল থেকে শেয়ার করলি। লিটন আর বাবুল আর যে আমরা রিপন ভাই।
আচ্ছা আপনালোকে একটু মাতি, মেয়েটারে কোন জায়গাত পাইছেন কই দোকা সমস্যা?
সুবানীঘাট পয়েন্ট ভাই,
সুবানীঘাট পয়েন্টও পাইছেন। তাই তখন কিতা করে রি যে মেয়েটারে তখন যখন পাইছেন?
মানে চাইরবা চক্কর দের চিনে না। এরপরে আমরা আনছি, আমরা কাছে জিকাইলাম, জিকানির পরে দেখা যায় কিচ্ছু চিনে না।
চিনেন না। আচ্ছা, চিনেন না। মূলত সুবানীঘাট পয়েন্টও মেয়েটারে পাইছেন, পয়েন্টও পাইছেন।
সুবানীঘাট পয়েন্ট।
আসলে মেয়েটারে সুবানীঘাট পয়েন্ট তাই একলা একলা ঘুরের আর খান্দের। ও দেখরানি আমার বাই অকল তারা কিন্তু পাইছেন মেয়েটারে যখন খান্দা করে তখন ও বাই অকলে তারা খুঁজিয়া পাইছেন। পাওয়ার পরে মেয়েটারে কিন্তু তারা লইয়া আইসেন, লইয়া আওয়ায় কিছু খাওয়াইছেন নি তাইরে খাওয়াইছেন নাই তাই কিছু খাওয়াইছেন। দেখা যার শীতেরও তাই খাফের ঠান্ডার মাঝে মারে খুঁজিয়া পান না, বাপরে খুঁজিয়া পান না। ইলা আজকাল কিন্তু অহরহ ঘটনা ঘটে সিলেট সহ সারা বাংলাদেশও। ফেসবুকে হামাইলেও দেখা যায় যে আসলে বাচ্চারা নিখোঁজ।
বাচ্চাটার হাতও দেখলাম, বাচ্চাটার হাতও 10 টাকা দেখলাম আপনার মনে হয় দোকান উকানও বাইরে ছিল বা আউরি খাইলিছে ওই রকম কিচ্ছু হইব বুঝছেন।
আচ্ছা
2 টাকা দেখলাম আতর মুটির মাঝে। এখন সম্ভবত বোঝা যায় কি মানে টেকার লাগি মানে দোকানও বাইরেছে হয় আউরি খাইলিছে হয় বাসা চিনে না।
10 টাকা।
বাচ্চাটার মা তো কিন্তু ক্লিন না, বলতে ক্লিয়ার না, বাচ্চার মা কইতে পারে না, জাস্ট খালি ইট বাটা ইট বাটা করে। এখন ইট বাটাটা কোন জায়গা আমরা পাইরাম না। এখন আপনারা যদি এর বাচ্চার সন্ধান জানিয়া তখন আমরা জেল রুট মাঠ আছি, আমরা খান্দাত আছে বাচ্চা নিতে পারেন আপনারা বুঝিয়া ইয়া যেও একটা শেয়ার করিয়া দিবা ইনশাল্লাহ।
আচ্ছা বেটা আসলে মেয়েটার নাম কইছে গিয়া, তার বাপর নাম কইছে, তাইর নাম আসলে নাদিয়া,
তাই নাম না দিয়া কই
না দিয়া না দিয়া তার নাম
নাদিয়া এবং হয় আর বাপর নাম কইছে মাসুক, আর মার নাম কইছে ইয়াসমিন, আর বাইর নাম কইছে শামিম। তাইরে সুবানীঘাট পাওয়া গেছে, সুবানীঘাট পয়েন্টর ঘুরাঘুরি করে তাই খান্দের, খান্দার পরে কিছু বাই অকলে দেখছেন, দেখার পরে তাইরে মাতাইছেন, তাই দেখা যায় যে তাইর মা বাপরে খুঁজের মূলত একটাও।
শীত করে নি গো, শীত করে নি। আচ্ছা তুমি ডরাইও না, তুমি ওবাই খও, ওবাই চাও, তোমার আব্বা আইবা, তোমার আম্মা আইবা,
আল্লাহ তুমি ফাটাই দাও, ফাটাই দাও বড়
তোমার আব্বার নাম কিতা কইছিলে? মাসুক। আমার নাম ইয়াসমিন, আর তোমার নাম নাদিয়া নাই নি? তোমার এনে খেয়ে লইয়া আইসন, সিলেট খেয়ে লইয়া আইসন জাননি? কইতে পারবাই না,
এটা আমি ডরিয়ে
সমস্যা খেয়ে লইয়া আইসন।
তোমার আনছইন খেয়ে কইতে পারো নি, তুমি খেউর লগে আইসলাই নি, খেউর লগে না খাল লগে, হ্যাঁ কইতে কি ব্রিজেতে
আচ্ছা ব্রিজটা কি আইছ, ব্রিজটা কি আটে আটি তাই মূলত হয়
ওই যে ইটখোলা
আমি না দেখি চেনে না।
সিলেট 9 তাই আসলে মাঠটা পুরা স্পষ্ট না, যেখানে আমরা আসলে বুঝতাম পারছি তাই ব্রিজের উপরে সম্ভবত আসিল। এখন কোন ব্রিজের উপরে আসিল একটা আসলে বোঝা যান না, তাই ব্রিজের উপরে তাকে সুবানীঘাট পয়েন্টও কিন্তু তাইরে পাওয়া গেছে, সুবানীঘাট পয়েন্টও তাইরে আসলে মূলত পাওয়া গেছে।
দাঁড়াও,
ওখানে বউ, ওখানে বউ, ওখানে বউ।
অনব অনব
এখন কেউ যদি আসলে চিনিয়া থাকেন অথবা নাও চিনলে একটা শেয়ার মারবে, একটা শেয়ার মারার কারণে হয়তো মেয়েটা তাইর পরিবারের কাছে ফিরিয়া যাইতে পারে, হয়তো মায় হয়তো বাপে অপেক্ষা করা মেয়েটা হয়ে গেছে দিশিয়ার হয়ে গেছে, হয়তো খান্না করা, মেয়েটাও কিন্তু দিক দিয়া খান্নাও করে, এরপরে শীতের মধ্যে খাফের দেখোকা ও বাই অকলে তার দিন পাইছেন, তাই দিন পাওয়ার পরে তাই দিন মূলত মেয়েটারে খাওয়াইছেন ওয়াইছেন, টান টানোর জিম্মাদারিয়ে রাখছেন মেয়েটারে।
মেয়েটার রাখার পরে এই মুহূর্তে কিন্তু আমরা সিলেটের যে জেল রোড পয়েন্ট ডালাস হোটেল এবং পানসি বাজারের ঠিক মাঠও আছে এই মেয়েটা। এখন আপনারা যদি কেউ একটু শেয়ার মারবা, শেয়ার মারার কারণে হয়তো পরিবারের কেউ চকুত লাগতে পারে, হয়তো মেয়েটার খুঁজিয়া পাইতে পারে তার পরিবার। দেখতে পাররা আসলে খুবই মায়া লাগে মেয়েটা, ছোট্ট একটা মেয়ে, হয়তো 6-7 বছর হইব। মাঠটা এখনো মানে ক্লিয়ার নাই তাইর মাঠ। আসলে এক বাই ইলেকশন কই বাই, আসলে আমরা জেল রোডও আছি, ডালাস হোটেলের ঠিক খান্দাত আছি, মাঠ যে খেলার মাঠও আমরা আছি। মেয়েটারে পাওয়া গেছে মূলত সুবানীঘাট পয়েন্টও। এরপরে তাই ন ঘুরাঘুরি করে খান্দের, এরপরে বাই হলে দেখছেন, দেখার পরে তাইরে মানে লইয়া আইসন, লইয়া তাইরে খাওয়াইছেন, খাওয়াইয়া তারা জিম্মাদারিয়ে রাখছেন। আপনারা যদি কেউ যদি পরিবারের সন্ধান পারেন কষ্ট করে দিতাতে দিবা একটু। আর জেল রোড অন আছেন আমার বন্ধুবর রাহুল আছেন, রাহুলের লগে যোগাযোগ করবো। আমি ডেসক্রিপশনও কিন্তু মোবাইল নাম্বার দিব, পরে আপনারা মোবাইল নাম্বারও কল দিয়া মেটারে পরিবারের হাওলা লাগাইয়া দিতে পারেন। আসলে অনেকর খেরুর হয়তো বাচ্চা, খেরুর ছোট বোন ও চৌকে দেখবা, আসলে ছোট্ট একটা বাচ্চা দেখেও কিন্তু আসলে খারাপ লাগে। আর আজকাল কিন্তু যে সারা সিলেট সারা বাংলাদেশ হইলা প্রতিদিন প্রতিদিন ইলা ঘটনা ঘটের, বাচ্চা আরি যার বাচ্চারে পাওয়া যান না, ইলা ঘটনা ঘটের। হয়তো আপনারা তো অনেকে দেখছি ফেসবুকে শেয়ার করেন, বাচ্চারে খুঁজিয়া পাওয়া লাগিবা, পরিবারের সদস্যসকলের খুঁজিয়া পাওয়া, একটা শেয়ার মারবা, আপনার আর কষ্ট না, একটা শেয়ার মারিয়া ওটা তার দ্রুত হয়তো পরিবারের কারো চোখ পড়তে পারে বাচ্চাটা। তো এই পরবর্তী লাইভও যারা দেখবা, পরবর্তী লাইভও যারা ঢুকবা, একটা শেয়ার মারিয়া হয়তো পরিবারে ফিরিয়া পাইতে পারে। তো অত সময় আসলাম আমি সবর লগে, আর যে বা যারা দেখবা সবাই একটা শেয়ার মারার অনুরোধ করিয়া শেষ পর্যন্ত। তো বালা তাহুকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।